আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন অবস্থান করছি শেরপুর জেলার ঝিনাইগাতী থানা এক নং কাংশা ইউনিয়ন বাঁকাগোড়াতে। এখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রদর্শনী, Arif Ahmed nursery and polynet house O vermi compost উৎপাদন বিক্রয় কেন্দ্র। এ হচ্ছে পলিনেট হাউস। চলুন দেখে আসি পলিনেট হাউসের ভিতরে কি আছে। এ হচ্ছে পলিনেট হাউসের যে ভিতরের যে অংশ, এখানে আমরা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি। তো সব গাছের নাম তো আমি জানি না। এখানে পলিনেট হাউস যে মালিক আরিফ আহমেদ, তার কাছে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। ইনি হচ্ছে আরিফ, পলিনেট হাউসের যে মালিক। এখানে বিভিন্ন ধরনের চারা উৎপন্ন করা হয়। এখানে যে কৃষক ফজলুল হক, তিনি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের দ্বিতীয় পুরস্কার পেয়েছে দুই হাজার চব্বিশ সালের। চলুন ওনার কাছে আমরা দেখে আসি আসলে কি কি গাছ আছে এখানে, কি কি পাওয়া যায়।
এই পাশে আঁকা আছে।
তো আপনি বলতে পারেন আসলে গাছগুলো কি একটু পরিচিত করে যদি দেন, আমরা আসলে গাছ চিনি না।
আগে আমার পরিচয় দেই। সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আরিফ আহমেদ। এই গাছটা হলো বিলম্ব ফল, কামরাঙ্গার মতো টক মিষ্টি ফল আর কি, বারো মাসি ফল দেয় এবং এটি ছোট গাছ, এই কারণে ফল দিতে একটু লেট হইতাছে। এটা হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, এটাও কলমের চারা এবং ছাদে বালতিতে ইজিভাবে লাগানো যায়, এটা সমস্যা নেই। আর এই গাছটা হলো স্ট্রবেরি পেয়ারা, পেয়ারা হবে অনেক ছোট ছোট টক পেয়ারা। আর এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, আঠা ছাড়া যে কাঁঠালটা অনলাইনে দেখি আমরা, ওই কাঁঠালটা এটা। আর এটা হলো এলাচ, আমাদের বাংলাদেশে এলাচ চাষ এখন অ্যাভেলেবেল হইতাছে, আমরাও লাগাইছি। এটা এলাচ গাছ। আর এটা হচ্ছে বনসাই বট গাছ, আমাদের এলাকায় বট গাছ নামে পরিচিত। আর এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস লেবু, বিচি ছাড়া যে লেবুটা। আর এটা হচ্ছে শোপিস বাঁশ, ঝাউ বাঁশ। তারপরেরটা হচ্ছে বট গাছ, এটা বারো মাসি মরিচ। আর এটা হচ্ছে বিদেশি একটা ফল, নাম হচ্ছে পিনাট বাটার। তারপরেরটা হচ্ছে বনসাই বট। আর ওই পাশে আছে স্ট্রবেরি পেয়ারা, বারো মাসি মরিচ এবং Bahubali tomato, beautiful two tomato, national কোম্পানির এই বীরবল টমেটো, মিষ্টি করমচা এবং জারবেরা ফুল। এখানে আছে হলো সতেরোশো এক মরিচ, তারপরে এগ্রোয়ানের নাগা ফায়ার মরিচ, তারপরে এগারোশো এক আছে এবং টমেটো আছে। এটা হলো ন্যাশনালের বীরবল টমেটো। আর এই পাশেটা হচ্ছে জামালপুর সিডের বিউটিফুল টু। তারপরে আছে বাঁধাকপি, রঙিন মরিচ এবং চার ফিট উচ্চতায় একটা বাঁধাকপি আছে, পেঁপের মতো বাঁধাকপি হয়, ওইটা আছে। এটা হলো থাইল্যান্ডের একটা লাউ, বাঁশ লাউ, আট ফিট লম্বা, ষোলো কেজি ওজন। এটা হচ্ছে থাইল্যান্ডের বাঁশ লাউ। আর এই পাশে এগুলা হচ্ছে মিনি রঙ্গন ফুলের গাছ, এগুলা হচ্ছে ঝাউ গাছ। আর এটা হচ্ছে আপনারই যে বাঁশর গাদা, অনেকে হাজারি গাদা বলে, বাঁশর গাদা, যেই গাদা দিয়ে মালা বাঁধা হয়। এই পাশে আসেন, এই পাশে এই যে এটা হলো ঝাড়বেড়া ফুল। আর পশ্চিম পাশে লাগানো হয়েছে রজনীগন্ধা। আর পূর্ব পাশের গুলা হচ্ছে লিঙ্কন গোলাপ। এগুলা হচ্ছে কাঁঠাল চারা। এখানে আছে বারো মাসি আমরা, লটকনের চারা আছে, থাই সেভেন পেয়ারা আছে, বকুল ফুল আছে, বিভিন্ন ধরনের আমের গাছ আছে, মালটা, কমলা, পেয়ারা, বড়ই, লটকন সবই আছে এখানে। ড্রাগন ফল আছে, সবেদা ফল আছে, তারপর রেড পোমেলো আছে, ভিয়েতনামি জাম্বুরা, চেরি ফল, তিন ফল, এভোকাডো, ডুরিয়ান, তারপরে কালো আঙ্গুর, বিদেশি অনেকগুলো আইটেম আছে এবং শিউলি ফুল আছে, জবা ফুল আছে। তারপরে যে সেগুন গাছ, পোলাও পাতা, পাতাবাহার, এলাচের চারা, আনারের চারা, জিনাইন কলার চারা, অনেক আইটেম, এত নাম বলা সম্ভব না। যে কোনো চারা লাগলে আমাদের পলিনেট হাউসে যোগাযোগ করলে পেয়ে যাবেন যে কোনো চারা।